কুমিল্লায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক কেন্দ্র উদ্বোধন।
আপনারা দেখছেন এসএমটিভি।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের কুমিল্লা আঞ্চলিক কেন্দ্র যাত্রা শুরু করেছে। শুক্রবার 5 সেপ্টেম্বর কুমিল্লার সদরে এই কেন্দ্র উদ্বোধন করেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor ASM Amanullah. জাতীয় পতাকা উত্তোলন, বেলুন ও পায়রা উড়ানো এবং ফলক উন্মোচনের মাধ্যমে নতুন এই আঞ্চলিক কেন্দ্র উদ্বোধন করা হয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাজে গতিশীলতা আনা এবং অধিভুক্ত কলেজের শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তা কর্মচারীদের দুর্ভোগ কমিয়ে আনার জন্য দেশের বিভিন্ন স্থানে আঞ্চলিক কেন্দ্র স্থাপন করা হচ্ছে। এরই মধ্যে এই কার্যক্রম বাস্তবায়নে কয়েকটি জেলায় আঞ্চলিক কেন্দ্র চালু করা হয়েছে। এর সাথে যোগ হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক কেন্দ্র কুমিল্লা। কুমিল্লা আঞ্চলিক কেন্দ্র থেকে কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর ও ফেনী জেলার কলেজসমূহের কার্যক্রম পরিচালনা করা হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের কুমিল্লা আঞ্চলিক কেন্দ্র উদ্বোধন উপলক্ষে কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ প্রাঙ্গণে আলোচনা সভার আয়োজন করা হয়। কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আবুল বাশার ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor ASM Amanullah. SMTV news desk.